আপনাদের বাজেট কত? 8500, 9000, 10,000, 12,000, 14,000, 15,000, সব বাজেটের ল্যাপটপগুলো পেয়ে যাবেন এই গ্যালাক্সি IT park and সলিউশনে।
কি বলেন, সব বাজেটের ল্যাপটপ পাওয়া যাবে?
সব বাজেটের, ইভেন সব কাজের সব ধরনের সব ল্যাপটপ তাও আছে, তাও আছে, কোনো কিছু না নাই।
কেউ যদি বলে 20,000 30,000 টাকা ল্যাপটপ কিনবে, তাও আছে। ওকে ভিউয়ার্স দেখেন হিউজ কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে।
আর
মাত্র 8,500 টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু হবে। আপনার বাজেট অনুযায়ী সেরা ল্যাপটপটা কিন্তু আপনি পেয়ে যাবেন গ্যালাক্সি IT পার্কে। আমরা রয়েছি
আমরা দিয়ে দিচ্ছি 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 15,000 টাকায়, 10 জেনারেশন ল্যাপটপ।
10 জেনারেশন ল্যাপটপ 15,000 টাকায়।
হ্যাঁ, এখন এটার কনফিগারেশনটা কি আমি বলি, এটা সেলেরন প্রসেসর 10 জেনারেশন, এটাতে রয়েছে আপনার 4 GB RAM, 128 GB SSD, everything overall full fresh দেখতে পাচ্ছেন। সিলভার কালার একটা laptop, silver black colour combination করা, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। ল্যাপটপের প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট পাচ্ছে 15,000 টাকা, এভরিথিং ওভারঅল ফুল ফ্রেশ।
আচ্ছা, 8,500 টাকা একটু পরে দেখাবো আমরা, অন্য ল্যাপটপ দেখাই আগে, তারপর কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, আর এই যে একটা ল্যাপটপ দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের 440 G5 model laptop, 8 GB RAM, 128 GB SSD, 1 TB hard disk, everything overall full fresh business series laptop, everything overall.
ওকে,
ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 15, সরি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকায়।
আর নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার বিগ ডিসপ্লে 850 G1 মডেলের, Core i5 processor, 4 generation, 8 GB RAM, 750 GB hard disk, everything overall backlight keyboard সহ আছে।
ওকে, আচ্ছা
ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি আপনাদের জন্য মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
15,500 টাকার মধ্যে। ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসপি ব্র্যান্ডের
আচ্ছা, এই ল্যাপটপটা দেখার আগে আমি একটু বলে দেই, আমরা রয়েছি আজকে গ্যালাক্সি IT park and সলিউশনের শপটির লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade ICT ভবনের লিফটের 8-এ উঠে নেমে যাবেন আপনারা। 800 কত নম্বর দোকান ভাইয়া?
801, 821, 822।
821, 822 নম্বর দোকান আসলে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন এবং স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন।
জি, এটা সেই ল্যাপটপ 8,500 টাকা ল্যাপটপ।
এটাই সেই ল্যাপটপ ভাই, 8,500। ওকে,
এটাতে রয়েছে 320 GB hard disk, 4 GB RAM, HP brand compact series. But এগুলোদের ভিতরে আমাদের স্যামসাং ফোনে যে স্যামসাং ব্র্যান্ড কিন্তু গ্যালাক্সি বা S20 বা এরকম যেরকম সিরিজ থাকে, এ হচ্ছে series, but HP brand compact series. তো এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে আপনার 500 GB, sorry 320 GB hard disk, 4 GB RAM দিয়ে ল্যাপটপের প্রাইস 8,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার ল্যাপটপ দিয়ে।
ওকে
এছাড়া কিন্তু আমাদের যেগুলো 10K plus ওগুলোর সাথে গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, 4টা গিফট আইটেম।
ওকে, চমৎকার।
আর নেক্সট আরেকটা ল্যাপটপ আছে, সেগুলো হচ্ছে আপনার 9,000 টাকার ল্যাপটপ। এটা হচ্ছে বিগ ডিসপ্লে, যার এখানে বিগ ডিসপ্লের ভিতরে নিতে যাচ্ছেন ভিডিও টিডিও দেখার জন্য বা অফিসিয়াল ওয়ার্কের জন্য, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের second generation laptop, 4 GB RAM, 320 GB hard disk, everything overall camera রয়েছে, HDMI LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। ল্যাপটপের প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইস অনলি 9,000 টাকায়, 9,000 টাকায়।
9,000 টাকা। ভাই আপনার পেছনে যে ল্যাপটপটা, এটা কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে ভাই, আসুসের যে ল্যাপটপটা, এটা একটু দেখান আমাদেরকে, এটা খুবই ভালো লেগেছে আমার।
আর এটা তো ভাই পছন্দের হওয়ার মতনই ল্যাপটপ ভাই, কার না পছন্দ হবে, সবারই পছন্দ হবে এটা ল্যাপটপটা। এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের সনিক মাস্টার সাউন্ড ইউজ করা হয়েছে, বেস্ট কোয়ালিটি সাউন্ড, বেসগুলো অনেক সুন্দর, ইভেন ন্যানো বেজেল ডিসপ্লে, যারা কিনা বিগ নাকি বেজেললেস চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ আমি মনে করি।
ওকে, ওকে,
আর এটা হচ্ছে ফুল ফ্রেশ রয়েছে, লুক লাইক ফুল নিউ কন্ডিশনের মতো।
এবং খুবই স্লিমও মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, খুবই স্লিম, সুপার স্লিম দেখতে পাচ্ছেন, স্লিমনেসটা দেখতে পাচ্ছেন, খুবই স্লিম ল্যাপটপ।
ওকে, হ্যাঁ, ওকে,
এটাতে রয়েছে Core i3 প্রসেসরের 6 জেনারেশন ল্যাপটপ, এটাতে রয়েছে 4 GB RAM, 2 GB graphics, DDR4 RAM কিন্তু, আবার ইভেন 1000 জিবি হার্ড ডিস্ক রয়েছে। Everything overall full fresh laptop. ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়, এভরিথিং ওভারঅল ওকে।
16,500 টাকায়। ওকে, 16,500 টাকায় দেখেন ভাই, 12,000-এর মধ্যে দেখেন না কিছু।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ল্যাপটপ রয়েছে। হ্যাঁ, 12,000 ভিতরে দেখাচ্ছি। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের business series laptop, metal base, silver black colour combination করা। হ্যাঁ, ফুল ফ্রেশ, সিলভার না, এটা একটা অ্যাশ কালার টাইপের। এটা হচ্ছে আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এটা হচ্ছে 500 GB hard disk, 8 GB RAM, 4 GB graphics দিয়ে G2 model laptop.
ওকে,
এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে অনলি 17,500 টাকায়।
অনলি 17,500।
এটার প্রসেসরটা হচ্ছে কোর i7 এর প্রসেসর, 5 জেনারেশন ল্যাপটপ, 17,500 টাকা।
ওকে, কোর i7 এর 5th generation আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট আমাদের কাছে রয়েছে আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা সেলারন প্রসেসরের 6 generation laptop, type C, USB facilities সবই রয়েছে, ফুল ফ্রেশ, অল অ্যাক্টিভ রয়েছে, 128 GB SSD, 4 GB DDR4 RAM দিয়ে, camera, HDMI, LAN port, VGA port সব কিছু রয়েছে। ল্যাপটপটার প্রাইস থাকতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি 14,500 টাকায়। হ্যাঁ, আর নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনার এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভস্ট্রো সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
14,500 টাকার মধ্যে। ওকে, চমৎকার। হুম হুম
ল্যাপটপটা খুবই আপনার মানে কি ওয়েটটা হচ্ছে 1 কেজি 1.5 কেজির মতন হবে, বাট আমি ওয়েট বলতে কোনো অসুবিধা নাই, কারণ হ্যাঁ ওজন বেশি আছে, কিন্তু যেরকমটা আছে আমি যেরকমটা বলছি ওর থেকে বেটার কিছু পাবেন ইনশাআল্লাহ আশা করি।
ওকে, একটু বেশি ওজনের আর কি। হ্যাঁ, ওকে ওকে,
বাট আমার ল্যাপটপে যা যা আছে আমি সব কিছু বলে দেবো আপনাকে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ভস্ট্রো সিরিজের business series laptop, 500 GB hard disk, 8 GB RAM, 8 GB RAM, 4 GB graphics, camera, HDMI, LAN port, VGA port সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপের প্রাইস অনলি ডিসকাউন্ট প্রাইসে 12,000 টাকা।
অনলি 12,000 টাকায়।
হ্যাঁ, এছাড়া কিন্তু এসএসডি করলে ল্যাপটপ পারফরমেন্স আরো বেড়ে যাবে, এসএসডি লাগাই নিতে পারবেন, বাট ফিচার্স আপডেট করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই ল্যাপটপগুলো মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ও কুরিয়ারে ওইখানে যাওয়ার পরে আগে ল্যাপটপ দেখবেন, বাকি টাকা পরে দিবেন।
পেয়ে দেবেন। হ্যাঁ, নেক্সট আরেকটা ল্যাপটপ হচ্ছে, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i3 processor, 5 generation laptop, 4 GB RAM, 500 GB hard disk, 2 GB graphics, camera, HDMI, LAN port, VGA port সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে 14,500 টাকায়, 14,500 টাকায়।
ওকে, 14,500 টাকা। হ্যাঁ,
এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 মান্থের Replacement guarantee, life time service warranty, তাও এই ল্যাপটপগুলোতে পেয়ে যাচ্ছেন 14, 15 হাজার, 16,000, 20,000 টাকা ল্যাপটপে।
এক মাসের রিপ্লেসমেন্ট guarantee. okay
হ্যাঁ, তো নেক্সট আমার কাছে আরও ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে আপনার i3 প্রসেসরের third generation, 500 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics দিয়ে, সাথে original charger, bag mouse, mousepad দিয়ে ল্যাপটপের প্রাইস 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ওকে, চমৎকার। 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, নেক্সট আরও ল্যাপটপ আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, 12,000 টাকা কিন্তু অনেক কালেকশন আছে তাদের কাছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের rose gold colour laptop, Core i3 প্রসেসরের প্রথম generation, 500 GB hard disk, 4 GB RAM, 2 GB graphics, camera রয়েছে, HDMI, LAN port, VGA port সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, অল অ্যাক্টিভ আছে। ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। এছাড়াও নেক্সট টাইম আপনার কাজে ডেভেলপ হলেও, কাজ করতে করতে কিন্তু আমাদের কাজে ডেভেলপ হয়, আপনারা কাজের মানে কি কাজ আপডেট হলেও আপনি ল্যাপটপ এক্সচেঞ্জ করা লাগবে না, বাট এটার ফিউচার আপডেট করে আপনি কাজগুলো করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। আচ্ছা, 12,000-এর মধ্যে অনেক কালেকশন দেখলাম আমরা।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন রয়েছে।
তারপর
আমাদের কাছে অ্যাপেল রয়েছে মাত্র 20,000 টাকায় ল্যাপটপ, কোর i5-এর ল্যাপটপ, এটা হচ্ছে 2011 সালের, 11-12 সালের ল্যাপটপ।
20,000 টাকা অ্যাপেল।
এটা হচ্ছে আপনার Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, এভরিথিং ওভারঅল ওকে, ব্যাকলাইট কিবোর্ডও আছে, ফুল ফ্রেশ আছে। ল্যাপটপটার প্রাইস দেখতেছি 20,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে, অ্যাপেল ল্যাপটপ।
ওকে, আচ্ছা ভাই, আরেকটা ল্যাপটপ দিয়ে শেষ করে দেবো, যেহেতু ভিডিও বেশি বড় করা যাবে না এবং অনেক ল্যাপটপ দেখিয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন লাস্ট আরেকটা ল্যাপটপ আসে হচ্ছে আপনার এই যে এটা লেখাই ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, যারা একটা কমের ভিতরে বেস্ট ডিসপ্লে, এখন ডিসপ্লের ভিতরে কিছু ক্যাটাগরি থাকে, এটা হচ্ছে ম্যাট ডিসপ্লে।
লাস্ট একটা ল্যাপটপ দেখে আমরা শেষ করে দেবো। হ্যাঁ, হ্যাঁ, হুম হুম
এটার কালার রেজলিউশন দেখলে আপনি বিটার ফ্যান মানে পাগল হয়ে যাবেন, এরকম একটা কালার।
ওকে
এটা হচ্ছে আপনার i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, camera, HDMI, LAN port, VGA port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ইভেন জয়স্টিক বাটন, জয়স্টিকও আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ইভেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিবেন, সাথে সাথে response.
ওকে
So qualityful business series, Latitude সিরিজের বিজনেস সিরিজ দুবাই ল্যাপটপ।
okay
ল্যাপটপের প্রাইস থাকতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 19,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার্স। যারা এখান থেকে কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka New Elephant Road Subastru Arcade আর ICT ভবনের লিফট দিয়ে এইটে চলে আসবেন, নেমে যাবেন, দেখবেন আপনার গ্যালাক্সি IT park পেয়ে যাবেন 821 এবং 22 নাম্বার দোকান। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।